নমস্কার বন্ধুরা, আজকে আমি ওলের সুন্দর একটি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো যা মাংসের স্বাদকেও হার মানাবে। এই ওল যদি আপনারা রান্না করে বাড়িতে দেয় আর এক সাইডে একটা বাটিতে যদি মাংস রান্না দেয়, তো তাহলে আপনারা মাংস ফেলে এইভাবে যদি ওলকে রান্না করে দেয়, ওলটিই কিন্তু খাবেন, এতটাই সুস্বাদু হয় এই ওলের রেসিপিটি। তো চলুন প্রথমে আমি ওলটিকে কেটে নেব। ওলটি আমি একটু বড় বড় সাইজ করে কেটে নেব। আমি ওলটিকে দু তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যে ঢাকায় ছেঁকে নিয়েছি। এবার একটু অল্প করে লবণ মাখিয়ে দেব। এইভাবে নুনটি মাখানোর পর মিনিট পাঁচেক রেখে দেব। ততক্ষণ আমি পেঁয়াজ রসুনগুলো রেডি করে নেব। আমি কাঁচা মশলাগুলো কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন কিছু গোটা মশলা, শুকনো মশলা নিয়েছি, এগুলোকে ভেজে গুঁড়ো করে নেব। আমি একটু এক চামচ মতো গোটা ধনে নিয়েছি, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি আর একটা দারুচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ, হাফেরও কম একটু গোলমরিচ আর দুটো তেজপাতা। এগুলোকে সব একসঙ্গে শুকনো কড়াই নেড়ে ভেজে নেব। প্রথমে আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ আর গোলমরিচগুলো একসঙ্গে দিয়ে দেব। এগুলো একটু হালকা ভাজা হওয়ার পর তারপর আমি ধনে, জিরে আর মৌরিটা দেব।
মশলাটা লাল করে ভেজে নিয়েছি। এইভাবে লাল করে ভাজতে হবে যেন না পুড়ে যায়। ঠান্ডা হোক ততক্ষণ আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই। এবার আমি সর্ষের তেল দিচ্ছি। এই রান্নাটি আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলে রান্নাটি করলে স্বাদ খুব সুন্দর হবে। ওলটা পাঁচ মিনিট মতো নুন মাখিয়ে রেখেছিলাম, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে খুব ভালোভাবে। আমি এদিকে চাপা দিয়ে দিয়ে লাল করে ওলটিকে ভেজে নেব। এইভাবে লাল লাল করে ওলগুলোকে ভেজে নিতে হবে। এবার নামিয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দু চামচ মতো সর্ষের তেল দেব। তেলের মধ্যে ফোড়ন দেব দুটো ছোট এলাচ, একটু দারুচিনি আর একটা লবঙ্গ। এবার বড় সাইজের দুটো কুচনো পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটিকে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে ভাজার পর আমি আদা রসুন বাটা দেব। প্রথমে আমি রসুন বাটাটি দেব। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেব। এক চামচ ছোটো চামচের জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দু চামচ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেব। বড় সাইজের একটি টমেটো কেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে লবণ দিচ্ছি। টমেটোটি খুব ভালোভাবে গলে যাবে লবণটি দিয়ে দিলে। এবার তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটিকে খুব ভালোভাবে কষাবো। মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে বেরিয়েছে, দেখুন মশলাটি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওলগুলোকে দিয়ে দেব। ওলটি দেওয়ার পরও আমি দু তিন মিনিট একটু মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
মশলার সঙ্গে ওলটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি তিন মিনিট মতো। দেখুন কষানো হয়ে গেছে। এবার ওলও সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এই দেখুন খুন্তি দিয়ে গেঁথে দেখাচ্ছি কি সুন্দর ওল সেদ্ধ হয়ে গেছে। আর পরিমাণ মতো জল দেব, যেরকম যে ঝোল পছন্দ করেন সেই রকম মাপে জল দেওয়া হবে। তো আমাদের একটু কম করেই দেব, কারণ আমরা গায়ে মাখা মাখা করব একটু ওলটি। জল দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট হালকা আঁচে ফুটিয়ে নেব। এবার আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটি দিয়ে দিচ্ছি। নেড়ে আর দু মিনিট চাপা দিয়ে দেবো। আঁচ নিভে গেছে, গরম উনানেই দু মিনিট মতো চাপা দিয়ে রাখার পর নামিয়ে দেব। এবার নামিয়ে নেব। এইভাবে একটু হালকা রস থাকতে থাকতে নামাতে হবে, তা না হলে একদম শুকনো শুকনো হয়ে যাবে। এইভাবে নামালেই গ্রেভিটা ঠিক হবে। এইভাবে বন্ধুরা আপনারা ওলকে যদি রান্না করেন তো মাংসের স্বাদকেও হার মানাবে। এবার খেয়ে দেখব। আমাকে তো অসাধারণ লেগেছে। ওলগুলা দেখুন কত সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।